সুপ্রিয় জব হান্টার শিক্ষার্থীবৃন্দ, আজকে অনেকদিন পর আপনাদের সামনে একটি গণিত নিয়ে সমাধান নিয়ে আসলাম। প্রশ্নটি এসেছে জনতা ব্যাংক পিএলসিতে অফিসার আরসি পোস্টে রিক্রুটমেন্টের জন্য। তো এখানে প্রশ্নটি হচ্ছে এরকম যে 289 to the power 0.17 and 17 to the power 0.16। তো এই দুটি সংখ্যার মাল্টিপ্লিকেশন কত হবে? তো আমরা যদি গণিতটি সমাধান করার চেষ্টা করি তাহলে দেখবেন এখানে এই যে 289 আছে, 289। এখন দুটি ভিন্ন সংখ্যাকে যদি আমরা গুণ করে একটি সংখ্যাতে নিয়ে আসতে চাই এবং উপরে যদি এরকম সূচকের ন্যায় পাওয়ার দেওয়া থাকে, তাহলে বেজ যে দুটি সংখ্যা আছে সেটি যেন একই হয়ে যায়। অর্থাৎ হয় দুটি সংখ্যাই আমার 289 হতে হবে, অথবা দুটি সংখ্যায় আমার 17 হতে পারে, অথবা অন্য কোনো কিছু হতে পারে, তবে সেম। তো এক্ষেত্রে দেখি আমরা 289 সংখ্যাটি কিন্তু 17-এর স্কোয়ার নাম্বার, অর্থাৎ 17কে যদি আমরা বর্গ করি তাহলে আমরা 289 পেতে পারি। তো তার মানে আমরা 289কে কিন্তু এভাবে লিখতে পারি যে 17কে যদি আমরা স্কোয়ার দিই এবং তার পরবর্তীতে আমরা উপরে দিতে পারি 0.17, তারপর কিন্তু এখানে একটি গুণ চিহ্ন দিয়ে তারপর 17 এভাবে লিখতে পারি। তো এভাবে ভেঙে ভেঙে আমি দেখাচ্ছি যাতে করে আপনারা বিষয়টি বুঝতে পারেন। তো এখানে দেখুন ভিতরে থাকবে 17, আর উপরে আমরা জানি যে যদি কোনো সংখ্যার উপরে যদি একটি পাওয়ার থাকে এবং ভেতরেও যদি আরেকটি পাওয়ার থাকে, আমরা যদি বাইরের ব্র্যাকেটটি যদি উঠিয়ে দিই তাহলে ভিতরের এই পাওয়ার এবং উপরের এই পাওয়ার গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি এটাকে এইভাবে 2 ইন্টু 0.17। এবার 2 দিয়ে 0.17কে যদি আমরা গুণ করি তাহলে এটা হয়ে যাবে 0.34 এবং এই পাশে আসবে 0.16। এই যে এইবার দুটি সংখ্যাই 17 আছে, অর্থাৎ দুটি সংখ্যার একই সংখ্যার গুণ আকারে আছে, তার মানে তাদের পাওয়ার যোগ হয়ে যাবে। এইটি আমি আসলে প্রথমে বলছিলাম যে এই ধরনের গুণ করতে হলে আমার দুইটি বেজ যাতে একই সংখ্যায় হয়ে যায়, তাহলে আমরা পাওয়ার যোগ অথবা পাওয়ার বিয়োগ করে দিতে পারবো। এখানে যেহেতু গুণ চিহ্ন আছে তাহলে পাওয়ার যোগ হয়ে যাবে। তার মানে এখানে আছে কত, 0.34 প্লাস 0.16।
তো এই দুটি সংখ্যা যোগ করলে হয়ে যাবে 0.50। তার মানে এটি কত? এটা এখানে আছে 0.5, মানে হচ্ছে আমরা জানি কি হাফ। তো আমরা এটাকে এভাবে লিখতে পারি হাফ। That means কি, এটা মানে হচ্ছে 17-এর পার হাফ মানে কিন্তু বর্গমূল, মানে 17-এর বর্গমূল, তার মানে এটা √7। অপশানে কিন্তু √17 ছিল। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। ধন্যবাদ।